হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে ঘরের সবাই মিলে যাব ঘুরতে, তো অনেকটাই মজা করব, আনন্দ করব। তো দেখো আমার বড় মেয়ে ছোটো মেয়ে রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে নিয়েছি। তো এখন আমরা বেরিয়ে পড়ব। তো সম্পূর্ণ ব্লগটি দেখো, তোমাদের ভালো লাগবে দেখে। আর ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো তোমাদের দাদা ভাই আর আমার ছোটো মেয়ে আগে চলে গিয়েছে।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल।
তো গাইস, আমরা গাড়িতে বসে পড়েছি আর গাড়িটাও ছেড়ে দিয়েছে। তো তোমরা সম্পূর্ণ ব্লগটি দেখো, তোমাদের ভালো লাগবে দেখে। আর আমার ভিডিও দেখে কার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমি যাচ্ছি আজকে আমাদের শিলং মেঘালয়ের সবচেয়ে বড় মার্কেট বাজারে। তো সেখানে গিয়ে কি কি করছি, কি কি করব, কি কি শপিং করব, সবই তোমাদের সাথে শেয়ার করব ঘরে এসে। তো তোমরা সম্পূর্ণ ব্লগটি দেখো, তোমাদের ভালো লাগবে। আর আমাদের শিলংটাও তোমাদের দেখা হয়ে যাবে। আমি পুরো শিলংটাই ঘুরে ঘুরে আজকে দেখাবো। আর আজকে বিশেষ করে ক্রিসমাস আছে, তো ক্রিসমাসের জন্য তার জন্য একটু বেরিয়েছি বাড়ির সবাই মিলে, ফ্যামিলি মিলে। তো দেখো গাইস, আমরা প্রায় এসে পড়েছি। তোমরা সম্পূর্ণ ব্লগটি দেখো। তোমরা জানোই ক্রিসমাস ছিল আজকে, তো আমরা ওই উপলক্ষেও ঘুরতে গিয়েছি। আর আমাদের ঘোরা হচ্ছিল না অনেক দিন ধরে ঘরের ফ্যামিলি মিলে, তো এই সুযোগে আমরা ঘুরে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটি ভালো লাগবে দেখে, আর আমাদের পাশে থেকো। তো গাইস, আমরা ফাইনালি পৌঁছে পড়েছি, দেখতেই পারছো এসে পড়েছি। আর কোথায় এসেছি দেখতে পারছো, এখানে ক্রিসমাসের আয়োজন করা হয়েছিল আর সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখতে পাচ্ছ সুন্দর করে সাজিয়েছে। তো এইখানে আমরা ঘুরতে এসেছি, তো বাড়ির সবাই মিলে খুবই মজা করছিলাম, আনন্দ করছিলাম। দেখতে পাচ্ছ অনেক লোকজন আছে এখানে, তো দেখতে এসেছে, তারাও আমাদের মতন ঘুরতে এসেছে ক্রিসমাসের জন্য। তো দেখো গাইস, কত সুন্দর করে সাজিয়েছে এই জায়গাটা। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে আমাকে, আর পুরো ব্লগটি দেখতে থাকো।
তো দেখতে পারছো গাইস, পুরা মার্কেটটাই সাজিয়ে নিয়েছে লাইট বাগারা দিয়ে, অনেকটাই সুন্দর লাগছিল। দেখতে পারছো আমি পুরো মার্কেটের ভিতরে ঢুকে গিয়েছি এখন। তো খুবই সুন্দর লাগছে। তো আর আমার বড় মেয়ে আর আমি একসাথে হাঁটছি, আর তোমাদের দাদাভাই পেছনে আছে। তো খুবই ভালো লাগছিল ঘুরে। তো দেখতে থাকো বন্ধুরা, এটা হলো শিলংয়ের সবচেয়ে বড় মার্কেট বাজার। তো খুবই ভালো লাগছে ঘুরে। তো তোমাদের দাদাভাই দেখো পেছনে পেছনে আমার ছোট মেয়েকে নিয়ে হাঁটছে। তো গাইস এখন আমি যাচ্ছি, আমার বড় মেয়ে কিছু শপিং করবে, তো সেখানে যাচ্ছি। আর কি কি শপিং করছি তো আমি ঘরে এসে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখন শুধু সম্পূর্ণ ব্লগটি তোমরা দেখতে থাকো। তো আমরা মার্কেটের ভিতরে ঢুকে গিয়েছি। এখন কি কিনে মেয়ে দেখি ওর কি চয়েস হয়। তো দেখতে থাকো বন্ধুরা, আর আমার পাশে থেকো। তো অনেক লোকজন দেখতে পাচ্ছ, ভিড় ভাট্টা, আর ক্রিসমাসের বাজার চলছে, অনেকটাই ভিড়। তো দেখো গাইস, এখানে আমার বড় মেয়ে একটা ড্রেস পছন্দ করছে, কিন্তু ছোট হয়ে গিয়েছিল, তো তার জন্য নেওয়া হয়নি এখান থেকে। তো এখন আমরা অন্য দোকানে চলে যাব। তো দেখতে পাচ্ছ গাইস, আমরা ওইখান থেকে চলে আসলাম। আর তোমাদেরকে একটা সুন্দর দারুণ জায়গা দেখাইবো। তো দেখো গাইস, এতটা নিচে নামতে হয় এটা দিয়ে। আর আমি যখন ভিডিও করছিলাম আমার ভয় হচ্ছিলো মোবাইলটা না পড়ে যায়। তো এটা ঘুরতে ঘুরতে পুরো নিচে নামতে হয় সিঁড়ি দিয়ে। তো দেখতে পাচ্ছ আমরা অনেকটাই নিচে নেমে এসে পড়েছি।
তো দেখতে থাকো বন্ধুরা। তো এখন যাচ্ছি অন্য একটা দোকানে। তো মেয়ে নিয়ে যাচ্ছে, ও চেনে দোকানটা ভালো করে, ও আসতেই থাকে মাঝে মাঝে এই দোকানটা থেকে কাপড় চোপড় কিনে। তো নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ভেতর সাইডে দোকানটা। তো যাচ্ছি, দেখি কি পছন্দ হয় মেয়ের।
এটা ভালো লাগছে। এটা শর্ট।
शॉर्ट फिटिंग है ना, देखिए मेरा ये शर्ट ही पहनते हैं।
বেশি শর্ট হয়ে গেছে তো।
ये शर्ट ये शर्ट तो ठीक है, ये ऊपर आएगा ना वो सब हाई वेस्ट के साथ
তো গাইস আমাদের শপিং করা হয়ে গিয়েছে। তো এখন শুধু দেখে নিচ্ছি ঘুরে ঘুরে জায়গাটা। আর গাইস তোমাদের মাঝে একটা মজাদার কথা শেয়ার করছি আমি। তো আমি বাজারের মধ্যে একলা হারিয়ে গিয়েছিলাম, হারিয়ে না মতলব তারা পিছে ছিল আর আমি অনেকটাই আগে চলে এসে পড়েছিলাম। তো অনেকটাই টেনশন হচ্ছিলো, অনেক মানুষ ভিড়ভাট্টার মধ্যে আমি আগে চলে গিয়েছিলাম। তো আমি ভাবছি তোমাদের পেছনেই আছে, তো ওরা একটা দোকানের ভিতরে ঢুকে গিয়েছিল, তার জন্য আমি আর পেছন দিকে তাকাইনি। তো ওরা রয়ে গেছে আর আমি আগে আগে এসে পড়েছি। তো অনেকটাই আগে চলে এসে পড়েছিলাম, তো অনেকটাই টেনশন হচ্ছিলো। তো ফোন ছিল বলে তো ফোন করে একসাথে হয়েছি। অনেকটাই মজাদার কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো অনেক ভিড়ভাট্টা, তো এরকম এই বাজারটার মধ্যে অনেক মানুষই এরকম হারিয়ে যায়, তো অনেক কষ্টের ব্যাপার। তো দেখতে থাকো। আর এখানে মেয়ে কিছু কিনবে বলছিল হিয়ারিং, তো পছন্দ হয়নি বলে আর কেনা হয়নি। তো দেখো কত সুন্দর করে রেখে দিয়েছে হিয়ারিংগুলো সাজিয়ে। তো গাইস এখন আমরা ঘরে চলে যাচ্ছি আর আমাদের শপিং করা হয়ে গেছে আর ঘোরাঘুরি অনেকটাই করে নিয়েছি।
তো এখন যাচ্ছি গাইস ঘরের দিকে।
তো এখন ধীরে ধীরে ঘরের দিকে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটি। তো গাইস আসার সময়তে সামনে মন্দির পেয়েছিলাম, তো মন্দিরে ভাবছি দর্শন করে যাই। তো মন্দিরের ভিতরে ঢুকেছি আমি, দেখতেই পাচ্ছ। এখানে একটু নমস্কার করে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিব। তো এখানে দেখতে পাচ্ছ দুর্গা মন্দির, এইটা বিশাল বড় দুর্গা মন্দির। তো এখানে আমি একটু নমস্কার করে নিচ্ছি।
তারপর আমরা ঘরে চলে যাব।
তো গাইস, আমরা বাজার থেকে এসে পড়েছি। তো বাজার থেকে কি কি শপিং করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটি তোমরা দেখো, আশা করি সকলের ভালো লাগবে। আর শপিং করেছি শুধু আমার দুই মেয়ের জন্যই, আমার জন্য কিছু করিনি। তো কি কি করেছি সেটাই শেয়ার করব। তো দেখো, আমি দেখিয়ে দিচ্ছি সব কিছুই। তো এক এক করে আমি সব দেখিয়ে দিব। তো আমি প্রথমে তো দেখাচ্ছি, এটা হলো আমার বড় মেয়ের একটা জ্যাকেট। তো ওরই পছন্দ হয়েছে এটা, দেখতে পাচ্ছ কালারটা খুবই সুন্দর। আর ওরই পছন্দ, ওই পছন্দ করে নিয়ে এসেছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আর একটা এনেছে টেক স্যুট, তো দেখে নাও,
Tracksuit.
এটা হলো প্যান্ট বড় মেয়ের। তো ও এগুলো ড্রেসই পছন্দ করে বেশি, ওর চয়েসেই আনা হয়েছে। তো দেখতে পাচ্ছ এই দুটো বড় মেয়ের। আর এখন ছোট মেয়ের দেখাচ্ছি। তো ছোট মেয়ের হলো এই একটা শীতের ড্রেস, দেখতে পাচ্ছ। কালারটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। ঠান্ডার দিনে এসবই পরে এখন। তো আর আর গরম পেন এনেছি, দেখতে পাচ্ছ।
কারিটা মাম্মি।
তো ছোটো মেয়ের চারটা পেন এসেছে এই এরকম ডিজাইনের। তো আরও আছে এখানে, পুরো দেখিয়ে দিচ্ছি। আর একটা হলো এই কালার, লাইট হোয়াইটের মধ্যে, দেখতে পাচ্ছ। আর একটা আছে ব্ল্যাক। তো ছোটো মেয়ের চারটা পেন এনেছে ট্র্যাক স্যুট ঠান্ডার জন্য, তো দেখতে পাচ্ছ।
এই তো এগুলো সব আমার এই ছোট্ট মেয়েটা, বাবা দেখাও। তো আর এনেছে একটা হাইনেক আমার ছোট্ট মেয়ের জন্য। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো কার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার পুরো ব্লগটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট করে জানালে আমি আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারবো তোমাদের জন্য। তো দেখতে পেলে বন্ধুরা, আমার জন্য কিচ্ছু আনিনি, শুধু আমি গিয়েছিলাম, আমার অলরেডি ঘরে কাপড় আছে। তো তাদের শুধু গরম পেন ছিল না, আর তো তার জন্যই বাজারে যাওয়া আর একটু ঘুরে ঘুরে আসলাম। তো অনেক দিন ধরেই ঘোরাঘুরি হচ্ছিল না, তো তাদেরও স্কুল বন্ধ, তো ভাবছি ঘুরে আসি। তো সবাই মিলে আজকে বেরিয়েছিলাম, তো অনেক মজা করেছি, আনন্দ করেছি, ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। তো আর কার কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো এখন চলে যাচ্ছি, টাটা, বাই বাই।